আচ্ছা, আপনাদের যখন কারোর শরীর খারাপ হয় তখন সেই সমস্যাটা সমাধানের জন্য যখন ডাক্তার দেখানোর প্রয়োজন হয়, ভালো ডাক্তারের খোঁজ করেন তো, যে কে ভালো ডাক্তার আছে তার কাছে যাব। তাহলে প্রশ্নটা যখন কপালের সমস্যার, তখন ভালো জ্যোতিষীর খোঁজ করেন না কেন বলুন তো? দেখুন, কোনো কিছুর অভাব নেই, কিন্তু সব কিছুর ভালোর অভাবটা সব দিনই আছে। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কি করে একজন ভালো আর সৎ জ্যোতিষীকে চিনবেন। দেখে রাখুন, ভিডিওটা কাজে লাগবে। এবং যাদের এই মুহূর্তে একটু সমস্যা চলছে ভাগ্যের, দেখাতে যাবে ভাবছে কোনো জ্যোতিষীর কাছে, সে যে জ্যোতিষীর কাছেই যাক না কেন তার কাছে আমার এই ভিডিওটা একটু দয়া করে শেয়ার করে দেবেন, দেখে যায় যেন। তো সর্বপ্রথম বলি, দেখুন, ভালো জ্যোতিষী কে? যে আপনার জন্মছক দেখে আপনার ডেট টাইম প্লেস নিয়ে জন্মের আপনার জন্মছকটা তৈরি করে সবকিছু ভালো করে অ্যানালাইজ করে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে আপনার কোথায় সমস্যা, কেন সমস্যা, আপনার সমস্যার উৎসটা কোথায় এবং তার অ্যাকচুয়ালি প্রপার সমাধান কি, সে সেটা অ্যানালাইজ করতে পারছে ঠিকঠাকভাবে। অর্থাৎ সে যে জ্যোতিষটা ঠিকঠাক পড়েছে সেই কিন্তু পারবে। তো যে জ্যোতিষটা ঠিকঠাক পড়েছে সে যখন আপনার জন্মছক দেখে ঠিকঠাকভাবে অ্যানালাইজ করলো যে আপনার অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়, কেন, তার উৎস কি, সেটা অ্যানালাইজ করতে পারলো, সে ভালো জ্যোতিষ, এবং আপনাকে প্রপার সে সমাধান একটা দিতে পারলো, সে ভালো জ্যোতিষ। এবারে সৎ জ্যোতিষ চিনবেন কি করে? ভালো আর সৎ দুটো একই নয় কিন্তু। সৎ জ্যোতিষীকে যে ধরুন একটা কোনো রেমেডি তৈরি করতে 10,000 টাকা খরচ পড়লো, সে তার পারিশ্রমিক মিলিয়ে সেটা 12,000 কি 15,000 নিল, ইনি হলেন সৎ জ্যোতিষী। কিন্তু ধরুন সেই রেমেডিটাই 10,000 যেটা তৈরি করতে খরচ হলো, সেটা যদি এখন কেউ 25,000, 30,000, 50,000-এ বেচে, সেটা লোক ঠকানো, তিনি কিন্তু সৎ নন। অথচ তিনি হয়তো ভালো জ্যোতিষ জানেন, ভালো অ্যানালাইজ করতে পারেন, সমস্যা ধরতে পারেন, তার সমাধানও দিতে পারেন, তিনি ভালো জ্যোতিষ। কিন্তু 10,000-এর জিনিসটা 50,000-এ দিলে তিনি সৎ জ্যোতিষ নন। তাই সৎ আর ভালো দুটো আলাদা জিনিস। এবারে ব্যাপারটা হচ্ছে মানুষ যাবে কোথায়? যে ধরুন শুধুই জ্যোতিষ, পুরোহিত নয়, তান্ত্রিক নয়, শুধু জ্যোতিষ, সে বলবে স্টোন পরো। যে তান্ত্রিক সে বলবে এই শ্মশানে মশানে গিয়ে হোম জাগ ডাক করাও, পুজো পাঠ করাও। যে পুরোহিত লোক, পণ্ডিত লোক, সেরকম লোক যারা জ্যোতিষ, তারা বলবে কবচ করো। তো মানুষ যাবে কোথায়? কবচ, পাথর অর্থাৎ গ্রহরত্ন, রুদ্রাক্ষ, হোমজাগ সব কিছুরই প্রয়োজন আছে, কিন্তু সবগুলোর ব্যবহারিক ক্ষেত্র আলাদা। কোনটা কখন কোথায় ব্যবহার করব, কেন ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব তার নলেজ থাকা চাই। কোথায় আমি হোমজাগ করাবো, কোথায় কবচ পরাবো, কোথায় গ্রহরত্ন ধারণ করাবো, কোথায় রুদ্রাক্ষ ধারণ করাবো, এগুলোর ক্ষেত্র আলাদা আলাদা আছে। আমি আর একটা ভিডিওতে আগে বলেও ছিলাম। আর সবচেয়ে বেশি স্ক্যাম হয় জানেন কোথায় জ্যোতিষ লাইনে? সেটা হচ্ছে কবচ নিয়ে।